এই বাংলাদেশে আপনি মনে করেন না 5 লক্ষ সেনাবাহিনী আছে, এই বাংলাদেশের 18 কোটি জনগণই সেনাবাহিনী। আমরা সেই সেনাবাহিনী নিয়ে ভারতের উপর ঝাঁপিয়ে পড়তে যে কোনো সময় প্রস্তুত আছি। আপনি আপনার নিজের পিছনের কাপড় সামলান। আপনার সেভেন সিস্টার আজকে ধ্বংসের মুখে, আপনার সেভেন সিস্টারের একটা জায়গাও শান্তিতে নাই, তারা প্রত্যেকে স্বাধীনতা চায়। আমরা এই জনতার মঞ্চ থেকে, সার্বভৌমত্বের মঞ্চ থেকে আজকে মণিপুরকে স্বাধীনতা ঘোষণা করলাম। আমরা জনতার স্বাধীনতা ঘোষণা করলাম। যদি মণিপুর চাই, আমরা মণিপুরের পাশে গিয়ে দাঁড়াবো, আমরা তাদের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। ভারতের দালালি আর গোলামির আর কোনোদিন আমাদের এখানে কোনো ঠাঁই হবে না, কোনো আশ্রয় হবে না। একদম লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজ ভারতের প্রতি, তোমরা আমাদের এখানে 1% স্টেক হোল্ডার পাবা না আর আমাদের কাছ থেকে। তোমরা যা করেছো এর মধ্যে বিডিআর এর হত্যাকাণ্ড তোমাদের হাত ছিল, আমাদের শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডে তোমাদের হাত ছিল, জিয়াউর রহমান শহীদ প্রেসিডেন্ট তার হত্যাকাণ্ডে তোমাদের হাত ছিল। আমরা তোমাদেরকে আর 1% স্থান দিব না। রয়ের কোনো জায়গা এই বাংলাদেশে হবে না। যদি আমরা ভয় স্থাপন করি তোমার ইন্ডিয়াতে, তোমার ভারতে, তাহলে তুমি তখন বুঝতে পারবা কেঁদে পালিয়ে কুর পাবা না তোমরা। কারণ আমরা 5 লক্ষ 10 লক্ষ সেনাবাহিনীতে বিশ্বাস করি না। আপনারা দেখেছেন বিগত স্বৈরাচারকে সরাতে, আওয়ামী লীগকে সরাতে কোটি কোটি জনতা এই রাস্তায় নেমে আসছে। ভারতের বিরুদ্ধে দরকার হলে আবার আমরা সেই কোটি কোটি জনতা একসাথে হয়ে লড়বো ইনশাআল্লাহ। আর আমাদের এই দেশে আমরা হিন্দু, বাংলাদেশ, বাঙালি এবং আমরা মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। আপনারা দেখেছেন আজ পর্যন্ত কোনোদিন বৌদ্ধর সাথে আমাদের একটা দুইটা কথা হয়েছে, কোনো বিতর্ক হয়েছে? খ্রিস্টানরা বলতে পারবে তাদের সাথে আমাদের দুইটা বিতর্ক হয়েছে। হিন্দুদের সাথে কেন বিতর্ক হয়? হিন্দুদের সাথে একমাত্র বিতর্ক হওয়ার কারণে ভারত, এই ইন্ডিয়া, যারা সবসময় আমাদেরকে লাগিয়ে রেখে নিজেদের ফায়দা হাসিল করার চেষ্টা করছে। আমরা আমার হিন্দু ভাইদেরকে বলতে চাই, ভাই আমাদের পরিচয় হিন্দু না, মুসলিম না, বৌদ্ধ না, খ্রিস্টান না, আমরা বাংলাদেশি। এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। এই পরিচয় নিয়ে আমরা থাকবো ভাই ভাই হয়ে, আমাদের কেউ ভাঙতে পারবে না ইনশাআল্লাহ। ভারতকে আমরা বন্ধু হিসেবে পাশে চেয়েছি, কিন্তু ভারত কখনোই সেই বন্ধুসুলভ আচরণ করেনি। যদি করত তাহলে তারা শেখ হাসিনাকে, বাংলার 18 কোটি জনগণ যে শেখ হাসিনাকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিয়েছে, সেই শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়ে আজকে আমাদের শত্রুতে পরিণত হতো না। যদি ভারত তাকে আশ্রয় না দিত, তার যাওয়ার কোনো জায়গা ছিল না, কোনো দেশ তাকে নিতে চায়নি। ওয়ার্ল্ডের আরো বড় বড় অনেক কান্ট্রি আছে যেখানে সে আশ্রয় পায়নি, কিন্তু ভারত তাকে তার সমস্ত প্রোটেকশন দিয়ে একদম দুধে ধুয়ে রাখছে।
এবং আমাদের সাথে, আমাদের বাংলার জনগণের সাথে সম্পূর্ণভাবে বেইমানি করে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আপনারা দেখেছেন ইসকন নামে একটা গ্রুপকে কীভাবে বাংলাদেশের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। তারা হিন্দু এবং মুসলিমের মধ্যে ভেদাভেদ এবং গণ্ডগোল সৃষ্টি করছে। তারা রাস্তায় ফেলে আমার মুসলিম ভাইকে ওপেন জবাই করেছে। কিন্তু আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন সুন্দর কথা যে তারপরেও আমাদের মুসলিম ভাইরা শান্তিকে ধরে রাখার জন্য, সম্প্রীতিকে ধরে রাখার জন্য মুখ দিয়ে একটা উফ শব্দ পর্যন্ত করিনি। আমরা লাখো মানুষ তার জানাজায় শরিক হয়েছি, কিন্তু তবুও আমরা লাখো মানুষ ইসকনের বিরুদ্ধে রাস্তায় নামিনি। আমরা গন্ডগোল বাঁধাতে চাইনি, কিন্তু ভারত কোনোভাবেই আমাদেরকে শান্তিতে থাকতে দিতে চায় না। তারা চায় আমরা অশান্ত থাকি, আর তার মাধ্যমে ভারত তার আধিপত্য বাংলাদেশে বিস্তার করুক। তাই ভারতকে আমরা আজকে ক্লিয়ার মেসেজ দিয়ে দিতে চাই যে আমরা সম্প্রীতির দেশ, সৌহার্দ্যের দেশ, আমরা ভ্রাতৃত্বের দেশ। আমাদের মধ্যে আপনারা কোনো রকম ভেদাভেদ সৃষ্টি করবেন যদি করতে চান, এই বাংলাদেশে আপনি মনে করেন না 5 লক্ষ সেনাবাহিনী আছে, এই বাংলাদেশের 18 কোটি জনগণই সেনাবাহিনী। আমরা সেই সেনাবাহিনী নিয়ে ভারতের উপর ঝাঁপিয়ে পড়তে যে কোনো সময় প্রস্তুত আছি। আপনি আপনার নিজের পিছনের কাপড় সামলান। আপনার সেভেন সিস্টার আজকে ধ্বংসের মুখে, আপনার সেভেন সিস্টারের একটা জায়গাও শান্তিতে নাই। তারা প্রত্যেকে স্বাধীনতা চায়। আমরা এই জনতার মঞ্চ থেকে, সার্বভৌমত্বের মঞ্চ থেকে আজকে মণিপুরকে স্বাধীনতা ঘোষণা করলাম। আমরা জনতার স্বাধীনতা ঘোষণা করলাম। যদি মণিপুর চাই, আমরা মণিপুরের পাশে গিয়ে দাঁড়াবো। আমরা তাদের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। ভারতের দালালি আর গোলামির আর কোনোদিন আমাদের এখানে কোনো ঠাঁই হবে না, কোনো আশ্রয় হবে না। একদম লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজ ভারতের প্রতি, তোমরা আমাদের এখানে 1% স্টেক হোল্ডার পাবা না আর আমাদের কাছ থেকে। তোমরা যা করেছো এর মধ্যে বিডিআর এর হত্যাকাণ্ড তোমাদের হাত ছিল, আমাদের শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডে তোমাদের হাত ছিল, জিয়াউর রহমান শহীদ প্রেসিডেন্ট তার হত্যাকাণ্ডে তোমাদের হাত ছিল। আমরা তোমাদেরকে আর 1% স্থান দিব না। রয়ের কোনো জায়গা এই বাংলাদেশে হবে না। যদি আমরা ভয় স্থাপন করি তোমার ইন্ডিয়াতে, তোমার ভারতে, তাহলে তুমি তখন বুঝতে পারবা কেঁদে পালিয়ে কুর পাবা না তোমরা। কারণ আমরা 5 লক্ষ 10 লক্ষ সেনাবাহিনীতে বিশ্বাস করি না। আপনারা দেখেছেন বিগত স্বৈরাচারকে সরাতে, আওয়ামী লীগকে সরাতে কোটি কোটি জনতা এই রাস্তায় নেমে আসছে। ভারতের বিরুদ্ধে দরকার হলে আবার আমরা সেই কোটি কোটি জনতা একসাথে হয়ে লড়বো ইনশাআল্লাহ। আর আমাদের এই দেশে আমরা হিন্দু, বাংলাদেশ, বাঙালি এবং আমরা মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। আপনারা দেখেছেন আজ পর্যন্ত কোনোদিন বৌদ্ধর সাথে আমাদের একটা দুইটা কথা হয়েছে, কোনো বিতর্ক হয়েছে?
খ্রিস্টানরা বলতে পারবে তাদের সাথে আমাদের দুইটা বিতর্ক হয়েছে। হিন্দুদের সাথে কেন বিতর্ক হয়? হিন্দুদের সাথে একমাত্র বিতর্ক হওয়ার কারণে ভারত, এই ইন্ডিয়া, যারা সবসময় আমাদেরকে লাগিয়ে রেখে নিজেদের ফায়দা হাসিল করার চেষ্টা করছে। আমরা আমার হিন্দু ভাইদেরকে বলতে চাই, ভাই, আমাদের পরিচয় হিন্দু না, মুসলিম না, বৌদ্ধ না, খ্রিস্টান না, আমরা বাংলাদেশি। এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। এই পরিচয় নিয়ে আমরা থাকবো ভাই ভাই হয়ে, আমাদের কেউ ভাঙতে পারবে না ইনশাআল্লাহ।
তাদের মসজিদ, মন্দির, পেগোড়া, গির্জা সবকিছু সমান তালে আমার দেশে আছে। সব রকম অনুষ্ঠান আমাদের এখানে হচ্ছে। কোনো অনুষ্ঠানে কেউ যাচ্ছি না, আমরা মুসলিম ভাইয়েরা বোনেরা যাচ্ছি না, অনুষ্ঠান পালন করছি না, এমন তো হচ্ছে না। আমরা সবাই একে অপরকে সমান ভালোবাসি, সমান রেসপেক্ট করি। কিন্তু এখন কথা হচ্ছে আমরা কিভাবে আমাদের সম্মান ধরে রাখবো। আমরা সম্প্রীতি বজায় রাখতে চাইলে অবশ্যই ঘর থেকে সেই শিক্ষাটা পেতে হবে। আমাদের শিক্ষাটায় কি আসছে? আমাদের শিক্ষায় প্রায় সময় দেখা যায় যে আমরা যখন বড় হই একজন নারীকে নারী বোঝানোর জন্য তাকে এত বেশি ঘোমটা পরানো হয়, এত বেশি ইজ্জত দেওয়ানো হয়, ইজ্জতের ঠেলায় কি হয়, সে ঘরের ভেতরেই থাকে, সে আর নিজের কোনো কথা বাকরুদ্ধ হয়ে যাওয়ার পরও আর নিজের যে বিষয়টা সে আর আলোচনায় আনতে পারে না। আজকে সে দেশ নেই। আজকে যখন একটা স্যাটেলাইট পরিবার ওভারঅল ওয়ার্ল্ড হয়ে গেছে, সেখানে শুধু ভারত কেন, শুধু পাকিস্তান কেন, পাশে শুধু চীন কেন, এইসব ভাবছি কেন আমরা? আমরা তো সম্পর্ক করে ফেলেছি ওভারঅল ওয়ার্ল্ডের সাথে, আমাদের উচ্চতা হাই লেভেলে চলে গেছে। এখন ভাবছি শুধু ভারত যদি আমাকে না দেখে তাহলে মনে হয় আমার সাথে তাদের ঝগড়া হয়ে গেলে সারা দেশ আমাকে ভালোবাসবে না, আর সারা বিশ্ব আমাকে ভালোবাসবে না। যেখানে ওভারঅল ওয়ার্ল্ডের সাথে আমাদের বাংলাদেশের সাথে কানেকশন, সেখানে শুধু ভারত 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 চিন্তায় আমরা কিন্তু একটা মগ্ন হয়ে আমাদের ক্ষুদ্র চিন্তাটা ওইখানেই রেখে দিচ্ছি। আমরা যেখানে বেড়ে উঠবো, যেখানে সায়েন্স নিয়ে আমাদের গবেষণা হবে, যেখানে আমাদের নতুন নতুন চিন্তা ভাবনা হবে, উদ্ভাবনের বিকাশ হবে, সেখানে আমাদের শিশুরা পড়ে থাকতে পারছে না। কেন? এই রাজনৈতিক রোষানল মানুষের মধ্যে এক রাজনীতি ঢুকে গিয়েছে এমন ভাবে যে তোমরা রাজনীতি জানো না বাট রাজনীতি করো, রাজনীতির কোনো প্রশিক্ষণ নেই বাট রাজনীতি করে যাও, ব্যাপারটা কিন্তু ওইখানে পৌঁছে গেছে। আমরা সবাই চিন্তা করছি যেখানে আমরা এখানে পড়াশোনা করব, বাংলাদেশে পড়াশোনা করব, বাইরের দেশের শিক্ষা নেব, বাইরের ভাষা শিখবো, অন্যান্য দেশের সাথে আমাদের গুড রিলেশন হবে, সেটা না হয়ে হচ্ছে কি আমরা শুধু দাঙ্গা হাঙ্গামা। কোথায় মুসলিম আছে মুসলিমকে পেটাও, কোথায় মুসলিম কি চিন্তা করছে তারা জঙ্গি, যখন মুসলিম কোনো কিছু ভালো কিছু করার চেষ্টা করছে না অন্য দেশের থেকে চাপ চলে আসতেছে, না ওরা মুসলিম না, ওরা কিন্তু অন্য একটা এজেন্ট এসে গেছে। এইভাবে যদি ভাবনা ভাবি তাহলে আমরা বেশি দূর আগাতে পারবো না। সম্প্রীতির বাংলাদেশ এটা হতে পারে না। সম্প্রীতি মানে সবাইকে নিয়ে, ছোট বড় সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাব আমরা। বড় ছোট ভেদাভেদ না করে কিভাবে এগিয়ে যেতে হয় সেটা সার্বভৌমত্ব আন্দোলনের কিছু পরিকল্পনা আছে। আমরা দেশকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য কিছু সিস্টেম এবং সবাই একসাথে এগিয়ে যাওয়ার জন্য সবাই একসাথে হাত ধরেছি। আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।